জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। এটা হলো আমার বাবার বাড়ির ভিডিও, যেদিন আমরা বাড়ির থেকে চলে আসি সেদিনকার ভিডিও। তো টুকটুক করে তো ভিডিওগুলো করা ছিল, কিন্তু এডিট করে তৈরি করার অভাবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তার মধ্যে বাড়িতে এসেই তো এই যে নয়নসোনাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়েছিল, তো নানান ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওটা তোমাদের সাথে দিতে পারিনি। যেহেতু ভিডিওটা করা ছিল, আর কিছু হোক আর না হোক, স্মৃতি হয়ে থাক আমার ইউটিউবের পাতায়, তাই আর কি আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আর আমাদেরকে নিয়ে আসতে গিয়েছিল সোনামার বাবু, সোনামার পিসিমণি, সোনামার দিদি, সোনামার বড় পিসির মেয়ে গিয়েছিল, আমার ভাগ্নি। তো সবার জন্য রান্না বাড়াটা আমিই করছিলাম, আমার বৌদি তো ছিলই, বৌদি না একটু অসুবিধা ছিল। আমার বড় বৌদি ছিল 9 মাসের প্রেগনেন্ট, তাই বৌদিকে অত চাপ দিইনি, বেশিরভাগ রান্নাটা আমি করেছিলাম। আর বৌদি এদিকে ভাত করেছিল আর ছোটো মাছের চচ্চড়ি করেছিল। আর আমি রান্নাঘরে এখানে গ্যাসের মধ্যে নিরামিষ রান্না করছি, নিরামিষ আমিষ দুটোই হবে। যেহেতু ওই দিন শুক্রবার ছিল আর সোনামার পিসিমণি শুক্রবারই নিরামিষ খেত, তাই আর কি দিদির জন্য নিরামিষ রান্না করতে হয়েছিল। আর এদিকে সবার জন্য মাছ মাংস সব রান্না করা হয়েছিল। তো এখানে দেখো ফ্রাইড রাইসটাও আমি করে নিয়েছি। আর নিরামিষের মধ্যে কি কি রান্না হয়েছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এ দেখো মূলো দিয়ে ঠাকরি কালার ডাল, কেউ বলে বিউলির ডাল, তো মূলো দিয়ে কিন্তু এই ডালটা খুবই ভালো লাগে। আর সোনামার যে পিসিমণি আছে, এই যে ঠাকরি কালার ডাল না খুবই ভালোবাসে, তার জন্য এটাই করা হয়েছিল। আর এখানে দেখো mix fried rice, এখানে কিন্তু পনির দেওয়া হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর পাঁপড় করেছিলাম, ডালের সাথে তো পাঁপড় লাগবেই, তাই না? আর করা হয়েছিল আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি, আর একটু পায়েস করেছিলাম বৌদির জন্য। আর যেহেতু 9 মাস পড়েছে, তাই ভাবলাম যে রান্না যেহেতু করছি তাহলে একটু স্বাদ মতো দেওয়া হোক, মানে যেরকম করে স্বাদের আয়োজন করা হয় আর কি 9 মাসে, ওরকম করেই। আমাদের এখানে না ওই নিয়ম নেই যে স্বাদের আয়োজন করবে 9 মাসে। তো আমার শ্বশুরবাড়িতে তো আবার আছি, তোমরা অনেকেই দেখেছিলে, নয়ন সোনা সবাই সবাই আমাকে খাইয়েছিল স্বাদ। এখানে একটু জল মিষ্টি দেওয়ার জন্য রেডি করেছে, কারণ সোনামার বাবু ওরা চলে এসেছিল। আমার তো এখনও রান্না কমপ্লিট হয়নি, তাই আর কি একটু জল মিষ্টি দিচ্ছে। এটা হচ্ছে আমার কাকাতো বোন, আর ও দেখো কত লজ্জা পাচ্ছে, যাবে কি যাবে না এই চিন্তা করছে। আর দিদি ওরা এসেই নয়নসোনাকে কোলে নিয়েছে দিদি, তারপরে ভাগ্নি কোলে নিয়েছে তার বুনুকে, মানে সোনামাকে। আর এদিকে আমার বোনটা দেখো কতই না লজ্জা পাচ্ছে, ওদিকে মায়ের সাথে গল্প করছে সবাই। আর ওদিকে নিরামিষ রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখানে রান্না করছি মাংসটা। আর বৌদি আগে করেছে চচ্চড়ি গুঁড়ো মাছের।
কাঠের জালে মাংস রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগে, এই টেস্ট কিন্তু অন্যরকম হয়। আর দেখো, আর মাংসটা কষাতে কষাতে কালারটা কত সুন্দর এসেছে। এই সেই দিন যেদিন আমি মাকে বাড়িতে রেখে চলে এসেছিলাম। অনেক আনন্দ করে নিজের হাতে রান্নাবাড়া করে সবাইকে খাইয়ে দাইয়ে তারপর প্রায় সন্ধ্যাবেলা চলে এসেছি বাড়ির থেকে। মা তো খুবই কান্নাকাটি করছিল। আমি তো বলছিলাম আর কয়েকদিন পরে তো আসবই, কিন্তু আমি তো মনে মনে বুঝছি যে কতদিন পরে যে আর যেতে পারবো তার তো কোনো ঠিক নেই। কারণ আগে সোনামা একা ছিল, সোনামাকে রেখে নিয়েই চলে গিয়েছিলাম বাসে করে হোক বা, আর এখন তো দুজন, কি করেই বা যাব দুজনকে নিয়ে। যখনই ইচ্ছে করেছিল তখনই কিন্তু বাসে করে ডাইরেক্ট বাসে চলে গিয়েছিলাম সোনামাকে কোলে নিয়েই। তো এখন তো আর তা সম্ভব না, দুজন যেহেতু আছে এখন সেটা তো আর সম্ভবই না। তো যাই হোক, মনটা খুবই খারাপ লাগছিল ওই দিন। আর এখন তো বাড়িতে চলে এসেছি। সব সময় মাকে খুবই মিস করি, যখন সব কিছুই আমাকে নিজে নিজেই করতে হয়। আর তোমরা তো অনেকেই জানো যে এতদিন মা আমার কাছে ছিল, কতটা হেল্প করেছিল আমার সোনামাকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই। আর এখন একা একা করতে করতে নিজেও আমি অসুস্থ হয়ে গেছি। নয়ন সোনাকে নিয়ে হাসপাতাল থেকে বাড়িতে ফিরে এসেছি, কিন্তু সমস্ত কিছু তো একা একাই করতে হচ্ছে। আর এসব করতে করতে ধোয়া কাচা এত করতে করতে না নিজেই অসুস্থ হয়ে পড়েছি। আজকে যে তোমাদের সাথে আমি ভয়েসটা দিচ্ছি, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ দুদিন থেকে আমার প্রচুর কাশি হচ্ছে আর আজকে সন্ধ্যাবেলার থেকেই প্রচুর জ্বর। তো তবুও তো দুজনকে সামলাতেই হবে, নয়ন সোনাকে টাইম টু টাইম গ্যাস দেওয়া, ওষুধ খাওয়ানো, তার সাথে সোনামাকে খাওয়ানো দাওয়ানো তো আছেই। আমার নয়ন সোনা কিন্তু একটু একটু করে ভয়েস দিচ্ছে, কারণ নয়ন সোনা আমার কোলেই রয়েছে। ও একদমই জাগনা, এখন তো একদমই ঘুমাবে না। রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে সবাইকে খেতে দেওয়া হয়েছে। একদিকে দিদি নিরামিষ এদিকে খাচ্ছে, আর এদিকে সবাই খাওয়া দাওয়া হচ্ছে কিন্তু। আর দেখো এই যে এটাই হচ্ছে আমার বৌদি, 9 মাসের প্রেগনেন্ট। আমার বৌদিকে সবাই একটু আশীর্বাদ করো যেন সব সুস্থভাবে হয়ে যায়। আর এই বৌদিকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। নিয়ম আচার তেমন কিছুই নেই, শুধুমাত্র মনের একটা শান্তি আর কি। এদিকে দেখো আমার ভাগ্নি এদিকে খেতে বসেছে। আর তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি কি কি রান্না করা হয়েছে। পরে গুঁড়ো মাছের চচ্চড়ি আর মাংস রান্না করা হয়েছিল আর কি এদিকে।
সবাই মিলে খেতে বসেছি, কারণ এটাই হচ্ছে আমার মায়ের সাথে এই বছরের মতো শেষ খাওয়া। তো সবাই মিলে খেতে বসেছি। আমার মা তো কিছুই খেতেই চাইছে না, মায়ের মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমারও মনটা তো খুব খারাপ লাগছিলই যে মা এতদিন থাকলো আমার সাথে আমাদের বাড়িতে, আর ওই দিন মাকে রেখে চলে আসতে হচ্ছিল, ভেবেই যেন কীরকম লাগছিল। তো যাই হোক, সবাই মিলে এখানে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওইদিকে আমার বড়দা ছোদ্দা সবাই মিলে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একটা ছোট্ট সদস্য, আমার ভাস্তা। আমার তো দুটা মা, অনেকেই জানো, তো আমার ছোটো মার বড় ছেলের ছেলে এটা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করেই কিন্তু আবার রেডি হয়ে পড়েছি। সন্ধ্যা সন্ধ্যা যেহেতু এখন একটু কুয়াশা কুয়াশা হয়, তাই আর কি সবাই বলছিল তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। খাওয়া দাওয়া করে একটু দেরি করিনি, রেডি হতে হতে এই আর কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর দেখো এদিকে মায়ের মুখটা কতটা কান্না করছে, আর খুবই খারাপ লাগছিল কিন্তু মাকে রেখে আসতে। কিন্তু কি আর করব বলো, মাকে তো রেখে আসতে হবেই। বৌদিরও এরকম একটা পরিস্থিতি, বৌদিকেও তো দেখতে হবে, তাই না? সারা জীবন কি আমার বাড়িতে থাকলে হবে? তো বৌদি হলো আসল, বৌদিকেই দেখতে হবে। আর মার অসুবিধা হলে তো আমি আর যেতে পারবো না, বৌদি দেখবে। তাই বৌদিরও এই বিপদের সময় মাকে বৌদিকেই দেখতে হবে।
नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ रना र ना र।